আফসোস মানুষই একমাত্র প্রাণী মানুষই একমাত্র প্রাণী যা জীবনের চেয়ে চাহিদা অনেক হাজার গুণ বেশি ঠিক না একটা কথা একদিন আমার খুব ভালো লাগছে আবার আপনারা আবার আমার অন্য কিছু মনে করে ফেলেন না হম আমাদের দেশেরই একজন বলছিলেন রাষ্ট্র মানুষের মানুষের কত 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 লাগে, খাইতে পড়তে থাকতে লাগে। একদিন সংসদ শুনতে ছিলাম আমাদের প্রধানমন্ত্রী বলতেছিল যে মানুষের কত লাগে কথাটা সত্য কথাটা ভাবলে কি একজনের সত্য কথা সুন্দর কথা এটা নেওয়ার হুকুম আছে ওলামারা জানে ফুতুল হেকমাতা মিন হাইসু আজাতুল মুহু ভালো কথা যেখানে পাও ওইখান থেকে কুরায় নাও কত লাগে কিন্তু চাহিদা অনেক কি কি কত বেশি অনেক বেশি অনেক বলতে কত নাই ঠিক না দ্বিতীয় মানুষের জীবনটা ছোট কিন্তু সারাদিন চায় বেশি চাহিদাও বেশি আবার চায়ও বেশি চায় না কি যতটুকু প্রাপ্য এর বেশি চান না রাগ হয়ে না মনে রাগ হয়ে গেছে আপনি যতটুকু প্রাপ্য এর বেশি চান ঠিক না আমি একটা উদাহরণ দিই এই বাজারে সবাই চায় যে আমার ধারণা অতীত যেন বেচা বিক্রি হয় ঠিক না এটাই তো চায় একটা তো উদাহরণ দিয়ে দেখাই এই যে মাগরিবের নামাজ পড়লাম পড়লাম না কিন্তু কয়জন বাজারের লোক আসলো কয়টা দোকান বন্ধ হলো কয়জনে দোকানে যায় নামাজ বিছায় নামাজ পড়ছে অথচ মাগরিবের নামাজ পড়া যদি সাতবার আল্লাহ হুম্মা আজির নি পড়ে করে কি পড়বে আল্লাহ না সাতবার করল সর্বপ্রথম আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে বলেন এটা কত বড় পাওয়া কত বড় পাওয়া না পাওয়া না সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে আল্লাহর বলছিলেন সালাবা কানে কানে বলছিলেন কানে কানে দুযোগ থেকে মুক্তি সুবে সাদের হওয়ার আগে এক সেকেন্ড আগে যদি মরে তাহলে শাহাদাতের মৃত্যু কত বড় পাওনা তৃতীয় যে শাহাদাতের মৌ পাইলো সে কোথায় যাবে কোথায় তাহলে তৃতীয় হইলো জান্নাতের প্রবেশ হম কিন্তু দোকানে গোয়া চাইলো কি আর আল্লাহ দেওয়ার জন্য মাগরিবে ডাকলো না দোকানে যায় মাছ বিছাইলো না মসজিদে আসো এই তো আমি বলি জানি না আমার কথায় সবাই একমত হবে কিনা জুমার চেয়ে বেশি বীর মাগরিবে হওয়ার কথা ছিল জুমায় বীর কম হওয়ার কথা ছিল কেননা জুমায় এত বড় গ্যারান্টি নাই হ্যাঁ জুমার নামাজ অনেক উঁচা আমি মানি কিন্তু এই তিন জিনিস জুমার নামাজের ভিতরে নাই যে তিনটা আমি শুনাইলাম জুমার নামাজ অনেক দাম অন্য দিক দিয়ে দাম কিন্তু এই দিক দিয়া না এই দিক দিয়া মাগরিবের নামাজ দাম জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল ঠিক তদ্রুপ এটা বাজারের মসজিদ আমার মনে হয় না ফসজদে ফজরে মুসল্লি এক কাতার হয় কিনা লম্বা তো অনেক বড় এক কাতার হয় না ঠিক না হয় মনে হয় হয় না আর বৃষ্টি বাদল হইলে মনে হয় মওজ্জিনার ইমাম সাহেবই থাকে ঠিক না ঠিক ফজর ও জুমার চেয়ে বেশি বীর হওয়ার কথা ছিল ফজরে পাঁচটা জিনিস মিলতো কয়টা প্রথম যে তিনটা বল্লাম ওই তিনটা তো মিলবেই মিলবে ফজরের পরে যদি সাতবার আজির না পড়ো আল্লাহ এই তিনটা তো মিলবে মিলবে আরো দুইটা অতিরিক্ত মিলবে যতদিন পর্যন্ত মুসলমানের ফজরের জামাতে জুমার মত ভিড় ছিল অতদিন মুসলমানদের বিজয়ের পালা বিজয় চলতে ছিল যেদিন থেকে সংখ্যা কমতে শুরু করছে মুসলমানের পায়ের নিচের জমিন যাইতে শুরু করছে যাইতে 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 সব হাত ছাড়া হয়ে সর্বশেষ নিজের পায়ের জমিনটা পর্যন্ত চলে গেছে আজকে মুসলমানের দুরবস্থা দেখলে দেখা যায় যে নিজের পায়ের জমিনও নিজের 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 না এটা শুধু ফজরে মুসল্লি করবার আল্লাহ রসুলও বলছেন একদিন আসবে উমিতাতে সালাম তোমাদের জীবন থেকে নামাজ মেড়া যাবে ওই দিন তোমাদের দুরবস্থা কে দেখবে আজকে আমাদের দুরবস্থা কেউ দেখে না দেখে দেখে নাকি মনে হয় বোঝেন নাই মুসলমানের দুরবস্থা কেউ দেখে দেখলে তো ফিলিস্তিনের যুদ্ধ আট মাস কেন হইত এখনো তো চলতেছে ঠিক না কেউ দেখে কেউ দেখে না আর ইহুদিদের কিতাবেও লেখা আছে মুসলমানদের বিজয়ের পালা শুরু হবে যেই দিন ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে পঞ্চম ফজরের নামাজ ইন্না ফজরের নামাজ ছিল মৃত্যু লগ্ন থেকে নিয়া চান্নাতে টুকা পর্যন্ত সর্বগাটিতে সুরক্ষাকারী প্রতিরোধকারী সুরক্ষাকারী আপনাকে ফজরের নামাজ সুরক্ষা দিবে যত বিপদ আসবে সবগুলাকে একা প্রতিরোধ করবে ওর পরিচয় শুনতে দেরি বিপদ বাইকা যেতে দেরি করবে না কিন্তু ফজরে মুসল্লি হয় না ঠিক না কত বড় জিনিস আল্লাহ দিতে চাইছিলেন কিন্তু ফজরে মুসলমান আসে না ঠিক না এটা এই জন্যই বুঝাইতে চাইতেছিলাম যে চাহিদাও জীবনের চেয়ে বেশি আবার চায়ও আবার চায়ও বেশি আবার দিলটা বড় আকাঙ্ক্ষা হইলো সবসময় আলা আলা বুঝো বুঝে নেই না বুঝে নাই বুঝছেন হম কি চায় সবার বড় সেলিব্রিটি সবার চেয়ে বড় সবার চেয়ে বড় সবার উপরে থাকবো এটাও চায় রকম সবার উপরে থাকতে চাই সবার উপরে থাকতে চাই নিচে নামতে চায় না সেলিব্রেটি হইতে চায় ঠিক না হম নাইলে চুলের এত স্টাইল হইতো কেন আপনি দেখেন এখানে রাগ হয়ে যাবো মনে এক একজনের চুলের স্টাইল এক এক রকম তাও নেটে দেখা নেটের থেকে স্ক্রিন শট নিছে সেলুনে যায় পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটাইছে ঠিক না না মনে হয় ভুল বলতেছি ঈদের দিন তো এক হাজার টাকা দিয়ে কাটাইছে চান্দ্রাতে তাও ছয় ঘন্টা খার হইয়া খার বোঝেন তো বৈশা থাকতে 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 তারপরে আর সিরিয়াল আইসা হম নাহলে চুলের এত স্টাইল কেন গলি গলি কি কয় বিউটি পার্লার হইতো কেন হুম বলি বলি বিউটি পার্লার হইতো কেন নেটে দেখা ডিজাইন চয়েস করতো কেন কি আবার পছন্দেরটা না পাইলে মা বাবার গলার ভিতরে পাড়া দিত কেন পাড়া দেয় না দেয় না হ্যাঁ অথচ জানে তো না যে সময় বাবার লোকে চোখ গরম করছে জমিন কি বলছে ও জানে তো না জানো যুবক হম জমিন কে বলছিল আল্লাহ হুকুম দেন ফাইটা যায় আর ভিতরে নিয়ে নেই সত্য সন্তান যখন মা বাবার সাথে বড় বড় চোখ করে আর চিল্লায় চিল্লায় কথা বলে আর গলায় পাড়া দেয়

যে জীবনে কোনোদিন মা বাবা হইতে পারে হইতে পারে হাদিসে আসে এরকম কথার ইঙ্গিত আছে একদিন মুসলমান রাত্রে ঘুমাবে সকালে উঠা দেখবে সবার চেহারা বিকৃত হয়ে গেছে আদিসে আছে কানজুল হুম্মালের আছে রাত্রে ঘুমাবে সকালে উঠা দেখবে চেহারা বিকৃত হয়ে গেছে ঈসা আল ইসলাম এক জায়গা দিয়া যাইতেছিলেন ধ্বংস স্তূপ আমার বাইবা দেখতে হবে আমি ওটা দেখছি কিনা যতটি কোরআনে আছে সব দেখছি তো তো হবে ওটাও দেখছি কিনা যখন যেতেছিলেন তো সাথীদেরকে জিজ্ঞাসা করছে আমি জিজ্ঞাসা করব আল্লাহ এলাকা সমূলে কেন ধ্বংস করলেন বসে জিজ্ঞাসা করলে ভালো হয় লম্বা হাদিস আমি শর্ট করতেছি তো কি কারণে ধ্বংস করছে এটাও বলছে আর বলছে কিভাবে ধ্বংস করছে বিল আফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম আমরা তো সবাই ফুর্তি করতে করতে ঘুমায় যাই ঠিক না নেট দেখতে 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 যখন আর চোখ আর চলে না তখন বুকের উপরে রাইখা ঘুমায়া যায় সকালে উঠা দেখে মোবাইলের চার্জও নাই নেটও নাই সব এমবি খায়া ফেলছে আর এখন তো আনলিমিটেড ঠিক না আনলিমিটেড না কি বোঝেন না মনে হয় ওয়াইফাই ঠিক না নিজের বাসায় না থাকলো পাশের বাসা আলাদা করে কয়েকটু পাসওয়ার্ডটা দিয়া দেন না অন্যের পাসওয়ার্ড দিয়া চালায় না ঠিক না তো ফুর্তি করতে করতে ঘুমায় গেছি হাবিয়া সকালে উঠা দেখি হাবিয়া গুজবের ভিতরে হইতে পারে যুবক তবা কর নাইলে হইতে পারে ইঙ্গিত আছে একদিন দেখবা জমিন ফাটবে জমিন নাও ফাটতে পারে আল্লাহ ডাইরেক্ট ধরবে যে মা সাথে চোখ বড় বড় উচ্চ স্বরে কথা গলায় পাড়া চিল্লায়া গর আমদার হইতে পারে লেখারও আমার কথা হইতে পারে তো যেটা বুঝাইতেছিলাম আমি কিন্তু নিশা কি জীবনের চেয়ে চাহিদা বেশি আর জীবনের থেকে চাওয়া জীবনের আবার কি তৃতীয় থাকতে চায় সব সময় সবাই কি সবাই ফেমাস হইতে চায় ফেমাস কি কিং হইতে চায় কিং এই বাজারেরও কিং আছে না হম আছে না সবচেয়ে বড় ব্যবসায়ী নাই এই বাজারের কিং ঠিক না যদিও জীবনটা ছোট আসল কথাই কিন্তু চলে আসি কিন্তু জানে না আসলে কিন্তু জানে না এই জন্যই তো সত্য কথা এটাই সত্য কথা তো আল্লাহর রসুলের তাই আল্লাহর রসুল বলে কামাবে তোমাকে খাইতে দিব না কামাবে কিন্তু হম চাহাত কিন্তু মানুষের অনেক জীবনের তুলনায় অনেক বেশি চাহাত বোঝেন তো কি উর্দুয়ালারা বোঝে চাহাত হম চাহা তো অনেক বেশি কিন্তু জীবন কোমর একবারে ছোট ঠিক না তিন তো যায় নাচপন্ বরসু খেলায় অনেক লম্বা তিন বাগের এক বাগ তো লঙ্গি ঠিক করতে করতেই কেটা যায় ঠিক না ঠিক যুবক হওয়ার আগে তো লুঙ্গিও ঠিক করতে পারে না পারে নাকি পেঁচাইতে আর লুঙ্গি পড়ি না প্যান্ট শ্যান্ট ঠিক না কি যৌবনের আগে তো আর মাপ ঠিক হয় না হয় নাকি হম মনে হয় বোঝে নাই বুঝছেন প্রাপ্ত বয়স্ক হওয়ার আগে কমরের মাপ পুরোপুরি ঠিক হয় না হয় নাকি বাচ্চা কালের প্যান্ট প্রাপ্তা পড়তে পারে নাকি পাও দিয়ে ঢুকে না কমরে ঢুকবে করতে গেলে কবির কথাই সত্য বাচ্চার শু খেল তিন ভাগের এক ভাগ তো বাচ্চা অবস্থায় কেটা যায় আর আরেক ভাগ তো পাগলামির মধ্যে কেটা যায়

যখন শরীরে কিছুই থাকে না তিন বাঘের এক বাঘ কেটে যায় লি ঠিক করতে করতে আর আরেক মনে হয় বোঝেন নাই না রাগ হয়ে গেছে ঠিক না হম যৌবন কিন্তু পাগলামি ঠিক না হম কয়েকজন পছন্দ এরকম হইসে যেটা কোনো কোয়ালিটি নেই কি তো প্রবাদ বাক্য কয়েক লাগি দেওয়ার সে পাগলামিনা তো কি ঠিক না দিল লাগি দেওয়ার সেয়া দিল লাগছে বইলা কথা ঠিক না কয়েকদিন পরে বলছে যে দিল তো ভুল জায়গায় লেগে ফেলছে ঠিক না এখন তেরি বেরি করতে দেরি বস্তার ভিতরে বইড়া বাড়িতে পাঠাইতে দেরি করে নাই ঠিক মনে হয় বোঝেন নাই দুনিয়া দেখতেছেন না না দেখেন না হম উল্টা জায়গায় দিল লাগায় ফেলাইছে ঠিক না পাগলামি না এখন দুনিয়া জিগেছে তুই কই লাগাইনি দিল ক দূর দিল লাগি দেওয়ার সে পরী কে চিজ হ্যায় دل تو لگے گی کرم ٹھیک وہ چارے کئی جیتا بس لڑے نہ

এটা তো বাজার ঠিক না বাজার না উনিও বাজারের লোক ঠিক না হম দেখা যায় এক কাস্টমার দ্বারাই আজকের দিনের প্রয়োজন মিটা গেছে কি আজকের দিনে যা দরকার মোটামুটি ডাইভার্ট বললাম না গোচ বাতি বললাম গোস গোস্ত আর তাইল ভাত বললাম না গোস্ত আর ভাত খাওয়ার মতো এক কাস্টমার দিয়ে কে গেছে পুরা হয়ে গেছে ঠিক না তারপরও বারোটা পর্যন্ত রাত্রে বয়ে থাকবো হম কি এমন এমন দোকানদার আছে এখানে রাগ হয়ে যাব আবার শুনলে মনে হয় স্পিকার বাইরে আছে হম শুনলে আবার রাগ হয়ে যাবো একদিনে এতটুকু কামাই চায় যেন একটা বাড়ির মালিক হইতে পারে ঠিক না কি এমন এমন দোকানদার আছে সে বলে পুরা বাজারের কাস্টমার আমার দোকানে একা আসুক দরকার হইলে কর্মচারী আরো তিনশো রাইখালো ঠিক না তাহলে মানুষের জীবন ছোট চাহাত অনেক